আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে বরাবরের মতোই আপনারা বড় বড় গেটের রিভিউ পাচ্ছেন, কিন্তু আমাদের এই আজকে ছোট তিনটা দরজা যাবে। আমার অনেক কাস্টমার ভাইয়েরই কমপ্লেন যে ভাই অল্প মাল নিলে কেন দেখানো হয় না, মূলত তাদের জন্যই আজকের এই রিভিউটি। দর্শক বন্ধুরা, এই গেটগুলো আমি বিক্রি করেছি, রাজশাহীর উদ্দেশ্যে চলে যাবে। আমার এক ভাই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে এই কোরিয়ান ক্যাপস দরজাগুলো আমাদের থেকে পারচেস করেছে, যে দরজাগুলোতে তিরিশ বছরের ওয়ারেন্টি আছে এবং প্রত্যেকটি দরজা একটি করে চমৎকার লক আছে। সবচেয়ে মজার ব্যাপার, এটি হলো দরজার পেছনের অংশ। পেছনের অংশটি দেখতে ঠিক এরকম দেখা যায়। এটি হলো দরজার সামনের অংশ। সামনের অংশটি দেখতে ঠিক এরকম দেখা যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনে পেছনে একরকম হওয়াতে দেখতে খুবই চমৎকার লাগে। এই দরজাগুলো ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে প্রত্যেকটি দরজায় এক, দুই, তিন, চার, চারটি করে কবজা থাকবে, এখানে লক থাকবে আর একটি করে সিটকানি থাকবে। দর্শক বন্ধুরা, লকের সামনের অংশ যদি দেখাই, ঠিক এরকম থাকছে লকটি। প্রত্যেকটি লকের সাথে দুটো করে চাবি থাকছে, আর এখানে ওয়ারেন্টি কার্ডটি আপনারা দরজার সাথে বুঝে না নেবেন। তো দর্শক বন্ধুরা, ছয় ইঞ্চি চৌকাঠের এই দরজাগুলো আপনাদের পারচেস রেট পড়বে মাত্র বারো হাজার টাকা, সাত ফিট বাই সাড়ে তিন ফিট। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চাইলে কুরিয়ার চার্জ আপনাদেরকে দিতে হবে। আমাদের প্রতিষ্ঠান থেকে কুরিয়ার পর্যন্ত আমরাই পৌঁছে দিব। আর সুপ্রিয় ভিউয়ার্স, এগুলা আড়াই ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট হয়। এগুলোর বৈশিষ্ট্য, এগুলো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ফেটে যাবে না, পানিতে নষ্ট হবে না। তার জন্য এই দরজাগুলো টেকে অনেক দিন, ওজনে হালকা, আপনার ভবনের উপরে কখনো অতিরিক্ত প্রেশারও দিবে না। এগুলো ছাড়াও আমাদের শোরুমে চমৎকার ইকো দরজা আছে, যেগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লেকার করা। ব্র্যাভো মেটাল ডোর আছে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সেরা সিকিউরিটি ডোর। তো আপনাদের যার যেরকম দরজা দরকার আমার শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। যাদের এসএস এর রেলিং দরকার কিংবা দোলনা অথবা জুতার র্যাক কিংবা কোরআন পড়ার স্ট্যান্ড, সবকিছুই এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। গার্ডেন বেঞ্চ থেকে শুরু করে আপনার বাসার পড়ার টেবিল কিংবা দোকানের ক্যাশ টেবিল হোক না কেন, তুরহান এন্টারপ্রাইজ বানিয়ে দিবে আপনার মনের মতো করে। দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।